Sri Sri Mayer Katha. পরিচয়, প্রথম পর্ব। 1775 শকাব্দ 1260 সাল 8ই পৌষ বৃহস্পতিবার, কৃষ্ণা সপ্তমী তিথি, রাত্রি 2 দণ্ড 9 পল, ইংরেজি 1853 খ্রিস্টাব্দ 22শে ডিসেম্বর বাঁকুড়া জেলায় জয়রামবাটি গ্রামে জননী সারদেশ্বরী জন্মগ্রহণ করেন। জয়রামবাটি গ্রামে শ্রীরামচন্দ্র মুখোপাধ্যায় অতি নিষ্ঠাবান ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। মা তাহারই তনয়ারূপে ধরণীকে কৃতার্থ করিতে অবতীর্ণা হইয়াছিলেন। 1266 সালে শ্রী শ্রী মার বয়স যখন মাত্র 6 বৎসর, তখন যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণের সহিত তাহার শুভ পরিণয় হয়। ইহার প্রায় 7 বৎসর পরে তিনি শ্বশুরালয় কামারপুকুরে প্রথম আসেন। এই যে বিবাহ, ইহা একটি আশ্চর্য পরিণয়। শোনা যায়, বিবাহের পূর্বেই রমণীগণের বনভোজন স্থলে thakur ও মা যখন নিজ নিজ জননীর সঙ্গে বনভোজনে আসিয়াছিলেন, তখন তাহাদের প্রথম সাক্ষাৎ হইয়াছিল। ইহার পর যখন ঠাকুরের নানা স্থানে বিবাহ সম্বন্ধ হইতেছিল, তখন কন্যা যে নির্দিষ্ট হইয়াই আছেন একথা thakur স্পষ্টই জানাইয়াছিলেন এবং জয়রামবাটি গ্রামের সেই 6 বৎসরের কুমারীটি তাহার মনোনীতা ও নিরূপিতা বলিয়া প্রকাশ করিয়াছিলেন। কিন্তু বিবাহের পর সেই মনোনীতা পত্নীর জন্য তাহার বিশেষ আগ্রহ দেখা যায় নাই। প্রায় 7 বৎসর পরে 1273 সালে মা কামারপুকুরে প্রথম আসেন। নিতান্ত অল্প বয়স বলিয়া এতদিন তাহাকে আনা হয় নাই।
ইহার 5 বৎসর পরে 1278 সালে ফাল্গুন মাসে মা দক্ষিণেশ্বরে প্রথম আসেন। দক্ষিণেশ্বরে মা নহবতে থাকিতেন। অতি প্রত্যুষে কেহ উঠিবার পূর্বেই তাহার স্নান প্রভৃতি হইয়া যাইত। মন্দিরে কর্মচারী অনেক, অতিথি ও সাধু সন্ন্যাসীর সমাগমও যথেষ্ট, কিন্তু কেহই তাহার ছায়াটি পর্যন্ত দেখিতে পাইত না। thakur সর্বদাই ভাবে মগ্ন রহিতেন, আর সেই ভাবাবেশেই তাহাকে যা কিছু সম্ভাষণ করিতেন তাহাতেই মায়ের আনন্দের সীমা থাকিত না। যতটুকু স্বামীর সেবাকার্যের ভার পাইতেন তাহাই তাহাকে পরিতৃপ্ত রাখিত এবং সেই তৃপ্তিতেই তিনি পরমানন্দিতা রহিতেন। ইহার পর 1280 সালে জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালীপূজার দিন রাত্রে thakur মাকে ষোড়শী পূজা করেন এবং তাহাদের অপূর্ব দাম্পত্য সম্বন্ধের এইটি সম্পূর্ণ পরিচয়। আগেই বলিয়াছি, এই বিবাহ একটি আশ্চর্য পরিণয়। ভাবুকের মনে ইহাতেই হরগৌরীর দাম্পত্য মাধুর্য চিত্র জাগরিত হয়। সম্পূর্ণ কামগন্ধহীন একান্ত প্রীতিপূর্ণ এই যে দাম্পত্য প্রেম, জগৎ সংসারে ইহার অনুরূপ কোথাও খুঁজিয়া পাওয়া সম্ভব নয়। অথচ ইহা এমন সহজ ও সরল ভাবপূর্ণ যে বিন্দুমাত্রও অস্বাভাবিকতা তাহাতে নাই। একবার মা পদব্রজে দক্ষিণেশ্বর আসিতেছেন, তখন পথ হারাইয়া পথে বিপন্না হইয়া দস্যুর ন্যায় বলিষ্ঠ ও ভীষণ আকৃতির এক অপরিচিত ব্যক্তি ও তাহার স্ত্রীর দেখা পাইয়া তৎক্ষণাৎ তাহাকে পিতৃসম্বোধন করিয়া বলিতেছেন, বাবা, আমি পথ হারিয়েছি, তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকেন, সেইখানে আমি যাচ্ছি। এই তোমার জামাই কথাটিতে মায়ের সরল ও প্রীতপূর্ণ মনের ভাবটি কি সুন্দরভাবেই প্রকাশ পাইয়াছে।
ঠাকুরের সেবার প্রত্যেক খুঁটিনাটি কাজে মায়ের কত আনন্দ। সব সময়ই নিতান্ত লজ্জাশীলা কুলবধূর ন্যায় অতি মৃদু আচরণ, যেন রীর শোভন গুণ্ঠনে মা সর্বদাই গুণ্ঠিতা, অথচ সংকোচহীন সহজ ভাব। পথ ভুলিয়া জনশূন্য মাঠে বলিষ্ঠ ভীষণাকৃতি অপরিচিতের সঙ্গে সাক্ষাতে মা যেভাবে অতি সহজে, বাবা আমি পথ হারিয়েছি এবং তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকেন বলিয়া তাহাকে এক কথাতেই পরমাত্মীয় করিয়া লইয়াছিলেন, অতি সাহসিকা কোনো বয়োধিকাও তাহা পারেন কিনা সন্দেহ। অথচ মা নিতান্ত সরলা গ্রাম্য মেয়ে মাত্র, স্বামী সন্দর্শনের আশায় অতিমাত্র আনন্দিতা হইয়া পথ চলিতেছেন। তাহার অনভ্যস্ত পথক্লেশে তাহাকে ক্লিষ্টা করিতে পারিতেছে না। কোনো আশঙ্কাই তাহার মনে উদ্বেগের ছায়াপাত করিতে পারিতেছে না। আবার সকলের উপরেই তাহার আত্মীয় ভাব, এবং সে আত্মীয়তার প্রভাব অতিক্রম করিবার মতো শক্তি কাহারও আছে কিনা সন্দেহ। মা সরলা, মা গ্রাম্যকুমারী, লেখাপড়াও শিখেন নাই। কত সময়ে মা যেন জগৎ সংসারে কিছুই বুঝেন না। তাহার সরলতায় এমনি মনে হইতে পারে, কিন্তু সেই সরলতার ভিতর গভীর বুদ্ধিমত্তা অঙ্গাঙ্গিভাবে সন্নিবেশিত। পূজ্যপাদ স্বামী সারদানন্দ প্রণীত লীলা প্রসঙ্গ হইতে একটি স্থান মাত্র এখানে উদ্ধৃত করিলাম। দক্ষিণেশ্বরে একদিন দিনের বেলায় আমাদের পরমারাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে পান সাজিতে ও তাহার বিছানাটা ঝাড়িয়া ঘরটা ঝাঁটপাট দিয়া পরিষ্কার করিয়া রাখিতে বলিয়া thakur কালীঘরে শ্রী শ্রী জগন্মাতাকে দর্শন করিতে যাইলেন।
তিনি ক্ষিপ্র হস্তে ওই সকল কাজ প্রায় শেষ করিয়াছেন। এমন সময় thakur মন্দির হইতে ফিরিলেন, একেবারে যেন পুরাদস্তুর মাতাল, চক্ষু রক্তবর্ণ, হেতায় পা ফেলিতে হোতায় পড়িতেছে, কথা এড়াইয়া অস্পষ্ট অব্যক্ত হইয়া গিয়াছে। ঘরের ভিতর প্রবেশ করিয়া ওইভাবে টলিতে টলিতে একেবারে শ্রী শ্রী মার নিকট উপস্থিত হইলেন। শ্রী শ্রী মা তখন এক মনে গৃহকার্য করিতেছেন। thakur যে তাহার নিকট ওইভাবে আসিয়াছেন তাহা জানিতেও পারেন নাই। এমন সময় thakur মাতালের মতো তাহার অঙ্গ ঠেলিয়া তাহাকে সম্বোধন করিয়া বলিলেন, ওগো, আমি কি মদ খেয়েছি? তিনি পশ্চাৎ ফিরিয়া ঠাকুরকে ঐরূপ ভাবাস্ত দেখিয়া একেবারে স্তম্ভিত বলিলেন, না না, মদ খাবে কেন? thakur, তবে কেন টলছি? তবে কেন কথা কইতে পারছি না? আমি মাতাল? শ্রী শ্রী মা, না না, তুমি মদ খাবে কেন? তুমি মা কালীর ভাবামৃত খেয়েছ। thakur ঠিক বলেছ বলিয়া আনন্দ প্রকাশ করিতে লাগিলেন। অন্যত্র আবার thakur যখন পানিহাটিতে যাইবেন, মাও সঙ্গে যাইতে চাহেন কি না জিজ্ঞাসা করিলেন। মায়ের সঙ্গিনীরা যাইতে চাহিলেও মা যাইতে চাহিলেন না। thakur তাহাতে আনন্দিতা হইয়া বলিলেন, ও খুব বুদ্ধিমতী, যেতে চাইল না, গেলে পরে লোকে বলত হংস হংসী একত্রে এসেছে। মা কেন যে যাইতে চাহিলেন না সে সম্বন্ধে তিনি নিজেই বলিয়াছেন, উনি আমি যাইব কি না জিজ্ঞাসা করিলেন, কিন্তু আমার সঙ্গে যেতে হবে এ কথা তো বলিলেন না। ইহাতেই আমার মনে হল না যাওয়াই ভালো।